খুব সহজভাবে এক কেজি দুধ দিয়ে চার রকম ফ্লেভারের আইসক্রিম তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আইসক্রিম বানাবার জন্য বাটার স্কচ ক্রাঞ্চ তৈরি করে নিতে হবে। নিয়েছি অর্ধেক কাপ চিনি। যদি চিনি মোটা দানার থাকে তো একটু পরিমাণে কম নিলেই ভালো। ক্রাঞ্চ তৈরি করার জন্য ওভেনকে অন করে ফ্লেমকে রাখতে হবে ফুল। যতক্ষণ কড়াই গরম না হয় চিনিটাকে কড়াইয়ে ছড়িয়ে দিতে হবে, যেন চারিদিক থেকে তাপ লেগে সমানভাবে চিনিটা একসাথে মেল্ট হতে পারে। কড়াইটা গরম হতে লেগেছে, সামান্য ফ্লেমকে কমিয়ে দিতে হবে। চারিদিক থেকে সমানভাবে চিনি মেল্ট হতে লেগেছে। যতক্ষণ চিনি মেল্ট না হয় খুন্তি দিয়ে নাড়া যাবে না। অল্প পরিমাণে চিনি মেল্ট হলেই ভালোভাবে নেড়ে দিতে হবে। আর ততক্ষণ নেড়ে চেড়ে রান্না করতে হবে যতক্ষণ চিনি পুরোপুরি মেল্ট না হয়ে যায়। দেখুন, চিনি পুরোপুরি মেল্ট হয়ে ক্যারামেল হয়ে গেছে। হালকা কালারটাকে একটু আরও ডার্ক করে নিতে হবে। দেব ওয়ান ফোর্থ কাপ বাটার। আমি পরিমাণে একটু বেশি দিয়েছি, যেহেতু বাটার স্কচ সসও তৈরি করব। নেড়ে চেড়ে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ বাটার দেওয়ার পর এই ফেনাগুলো শেষ না হয়ে যায়। খেয়াল রাখতে হবে যেন কড়াইয়ের তলাতে লেগে না যায়। দেখুন, বাটারের ফেনাগুলো পুরোপুরি শেষ হয়ে গেছে। খুন্তি দিয়ে তুলে দেখলে যদি তার বের হয় তো বুঝে নিতে হবে ক্যারামেল জমা পর্যন্ত রান্না হয়ে গেছে। আপনি যদি এর মধ্যে কুচনো কাজু দিতে চান তো এই সময়ই দিতে হবে। বাটার দেওয়ার পর সম্পূর্ণ ফেনা শেষ হয়ে গেছে। ফ্লেমকে একদমই লোতে করে দিতে হবে। যে পাত্রে বার করে রাখতে হবে তার মধ্যে আগের থেকে বাটার বা ঘি লাগিয়ে নিতে হবে, যেন বাটার স্কচ সেটে না যায়। ঘি বা বাটার লাগিয়ে নিলে খুব সহজে বাটার স্কচটা বের হতে পারবে। আইসক্রিমের মধ্যে বাটার স্কচ খেতে বেশ মুচমুচে লাগে। বার করা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের তলায় রেখে দিতে হবে। কড়াইয়ে বেঁচে যাওয়া বাটার স্কচের মধ্যে দেবো ওয়ান ফোর্থ কাপ মতো দুধ। ক্রিম বা দুধের সরকে ফেটিয়ে নিয়েও দেওয়া যাবে। এর মধ্যে সামান্য নুন দেওয়া যাবে। আমি যে বাটার দিয়েছি তার মধ্যে নুন ছিল তাই দিলাম না। এর মধ্যে সামান্য ভ্যানিলা এসেন্স দেবেন, আমি দিতে ভুলে গিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিতে হবে। এটা ক্যারামেল সস, তাই খুব একটা গাঢ় করা যাবে না। একটা বাটিতে বের করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এই সসকে শুধু আইসক্রিমের সাথে নয়, রুটি আর ব্রেড দিয়েও খাওয়া যায়, শরবতও দিয়েও খাওয়া যেতে পারে। আইসক্রিম বানাবার জন্য এক কেজি ফুল ক্রিম দুধ নিয়েছি। বয়েল করা দুধ আছে। দুধের উপরে বেশ অনেকটা সর আছে। দুধকে জাল দেওয়ার পর বেশ অনেকটাই শুকিয়ে যায়, তাই কাপে মাপ করে নেব। এই কাপ আড়াইশো গ্রামের আছে। কতটা দুধ শুকিয়েছে তাও বোঝা যাবে। আপনি দুধের পরিমাণটা কম বেশিও করতে পারেন বা প্যাকেটের টোন্ড মিল্ক নিতে পারেন বা গরুর দুধের জায়গাতে মোষের দুধও নেওয়া যাবে, কিন্তু আইসক্রিম বানাবার জন্য ফুল ক্রিম দুধ নিলেই ভালো। আমি সর সহ দুধটা কাপে ঢেলে দেব। এক কেজি থেকে এক আঙ্গুল মতো দুধ কমে গেছে।
নিয়েছি এগলেস চার চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার। আপনি কাস্টার্ড পাউডারের জায়গাতে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। আলাদা করে নিয়েছি চার চামচ দুধ। কাস্টার্ড পাউডারে দিয়ে দুধটা খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে যেন সামান্য দলা না থাকে। গুলানো কাস্টার্ড পাউডারকে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। দেবার আগে অবশ্যই একটু নেড়ে দিতে হবে যেন নিচে দলা না থাকে। দুধকে গাঢ় করে নেবার পরও গুলিয়ে নেওয়া কাস্টার্ড পাউডার দেওয়া যেতে পারে। আমি উষ্ণ গরম দুধে দিয়েছি। দুধে দেব মিল্ক পাউডার। আমি দু প্যাকেট আমুলের মিল্ক পাউডার দিচ্ছি। আপনি যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার দিতে পারেন। মিল্ক পাউডারে যেন দলা না পাকে তার জন্য দেব টু টিস্পুন মতো ঘি আর ওয়ান থার্ড কাপ চিনি। যদি চিনি মোটা দানার থাকে তো সামান্য কম দিবেন, আর পাতলা দানার থাকতে গেলে একটু বেশি দিতে হবে। আমি মিডিয়াম সাইজের দানার চিনি ব্যবহার করছি। চিনির জায়গাতে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। মিষ্টিটা স্বাদ মতো দিলেই ভালো। দুধকে জাল দিয়ে গাঢ় করে নেবার পরও এগুলো জিনিস দেওয়া যেতে পারে। আমাকে এই নিয়মটা ভীষণ সহজ লাগে, তাই এইভাবে করে থাকি। নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ওভেনের উপরে চাপিয়ে ফুল ফ্লেমে ততক্ষণ নেড়ে রান্না করে যেতে হবে যতক্ষণ দুধে বলক না উঠে যায়। দেখুন দুধে খুব ভালো বলক চলে এসেছে। ফ্লেমকে মিডিয়ামে করে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ দুধটা গাঢ় না হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট ধরে দুধটাকে নেড়ে চেড়ে গাঢ় করে নিয়েছি। কাস্টার্ড পাউডার আর মিল্ক পাউডার দুধে দিয়ে রান্না করলে খুব একটা সময় লাগে না দুধকে গাঢ় হতে। ওভেনকে অফ করে ঠান্ডা হবার জন্য রেখে দিতে হবে। ক্যারামেল চিনি খুব ভালোভাবে জমে গেছে। চামচ দিয়ে তুলে নিয়ে ক্রাঞ্চ বা বাটারস্কচ ক্রাঞ্চ বানিয়ে নিতে হবে। থালাতে বাটার দেওয়ার ফলে তুলতে খুব একটা সময় লাগে না। দু হাত দিয়ে ধরে ছোট ছোট টুকরোতে ভেঙে নিয়ে কাপে নিয়ে যে কোনো ভারী জিনিস দিয়ে কুটে নিতে হবে। আপনি ক্রাঞ্চকে পলি ব্যাগে ভরে হ্যামল দিয়ে খুব ভালোভাবে কুটে নিতে পারেন। আমাকে কাপের মধ্যে রেখে কুটে নেওয়াটা ভীষণ সহজ লাগে, তাই এইভাবে করে থাকি। হুইপ ক্রিম একদমই ঠান্ডা নিতে হবে। আমি সসপ্যানে নিয়েছি, আপনি যে কোনো পাত্রতে নিতে পারেন। দেড় কাপের মতো হুইপ ক্রিম নিয়েছি, আপনি এক কাপও নিতে পারেন। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিতে হবে। প্রথমে কম স্পিডে বিট করতে হবে, তারপরে বাড়িয়ে দিতে হবে। আপনি হ্যান্ড বিটার দিয়েও বিট করে নিতে পারেন, তাতে বেশ সময় লেগে যাবে। যদি ক্রিম ঠান্ডা কম থাকে তাহলে যে পাত্রে ক্রিম নিয়েছেন সেই পাত্রের নিচে আইস কিউব রেখে দিতে হবে, যেন ক্রিমকে বিট করতে গিয়ে খুব তাড়াতাড়ি ফ্লাফি হতে পারে। যেহেতু আমি ক্রিমকে একদমই ঠান্ডা নিয়েছিলাম তাই সসপ্যানের নিচে আইস কিউব রাখিনি। তিন থেকে চার মিনিট বিট করার ফলেই দেখুন কতটা ফ্লাফি হয়ে উঠেছে।
দিতে হবে গাঢ় করে নেওয়া দুধ। যতক্ষণ গাঢ় করে নেওয়া দুধটা পুরোপুরি ঠান্ডা না হয়ে যায় ততক্ষণ ক্রিমে দেওয়া যাবে না। যদি উষ্ণ অবস্থাতেও ক্রিমের মধ্যে এই গাঢ় দুধটা দিয়ে দেওয়া হয় তো ক্রিমের ফ্লাফিনেসটা শেষ হয়ে যাবে। আমি গাঢ় দুধটাকে ঠান্ডা করে নেবার জন্য কড়াইয়ের তলাতে আইস কিউবের ব্যাগ রেখেছিলাম, তাই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। আপনি যে কোনো পাত্রতে আইস কিউব নিয়ে কড়াইয়ের তলাতে রেখে দুধকে ঠান্ডা করে নিতে পারেন। দিতে হবে বাটার স্কচ ক্রাঞ্চ। আমি ওয়ান টেবিল স্পুন দিচ্ছি, আপনি পরিমাণে কম বেশি দিতে পারেন। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গাঢ় দুধ দেওয়ার ফলে সসপ্যানটা পুরোপুরি ভরে গেছে, এর মধ্যে বিট করা অসম্ভব ব্যাপার, তাই কিছুটা বের করে আলাদা করে নেব যেন বিট করতে সহজ হয়। আমি গাঢ় দুধ আর ক্রিম মিলিয়ে অর্ধেকটা বের করে নিচ্ছি। কড়াইয়ের গাঢ় দুধ আর ক্রিমের তলাতে আইস কিউব দিয়ে রাখতে হবে যেন গরম না হয়ে যায়। আলাদা করে নেওয়া ক্রিম আর গাঢ় দুধকে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। যদি আপনি কনডেন্স মিল্ক আর ভ্যানিলা ফুড কালার ব্যবহার করে থাকেন তাহলে এই সময় দিয়ে বিট করে নিতে হবে। গাঢ় দুধ দেওয়ার পর আরও তিন মিনিট মতো বিট করে নিয়েছি। বিট করে নেওয়া গাঢ় দুধ আর ক্রিমকে একটা কন্টেনারে ঢেলে দিতে হবে। তৈরি হয়ে গেল butter scotch vanilla ice cream. শুধু জমতে দেরি লাগে, খেতে নয়। এয়ারটাইট কন্টেনারে ভরে ভালোভাবে ট্যাপ করে দিতে হবে যেন কোনো বাতাস ভেতরে না থাকে। ওপর থেকে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে দিতে হবে যেন আইস ক্রিস্টাল না জমে। তার উপর থেকে ঢাকনাটা বন্ধ করে বারো থেকে তেরো ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দিতে হবে আর ফ্রিজারের টেম্পারেচারটাকে বাড়িয়ে দিতে হবে। একইভাবে গাঢ় দুধ আর ক্রিমকে বিট করে নিয়ে দেব মেল্ট করা চকলেট। একদমই বড় সাইজের চকলেটকে দুধ দিয়ে মেল্ট করে নিয়েছি। আপনি চকলেটের জায়গাতে কোকোয়া পাউডারও দিতে পারেন। যদি কোকোয়া পাউডার দিয়ে থাকেন তাহলে ফোর টেবিল স্পুন দিতে হবে। আমার কাছে কোকোয়া পাউডার ছিল না, তাই ডেয়ারি মিল্কের চকলেট মেল্ট করে দিয়েছি। খুব ভালোভাবে বিট করে নিতে হবে আর ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ সাদা থেকে চকলেটের কালার না চলে আসে। দেখুন চকলেটের কালার চলে এসেছে, কিন্তু হালকা। আপনি চাইতে গেলেন এই জায়গাতে চকলেট ফুড কালারও ব্যবহার করতে পারেন। আরও তিন মিনিট মতো বিট করে নিয়েছি। এয়ারটাইট কন্টেনারে ভরে নিতে হবে। ভালোভাবে ট্যাপ করে দিতে হবে। ওপর থেকে চকলেট গ্রেট করে দিয়ে দেব, খেতে দারুণ স্বাদ লাগে। আপনি উপর থেকে চকলেট কুকিজ দিয়ে মিশিয়ে দিতে পারেন। চকলেটকে পাতলা করে স্লাইসে কেটে নিয়েছি, সাইড থেকে দিয়ে দেব, দেখতে দারুণ লাগবে। তৈরি হয়ে গেল চকলেট ice cream, শুধু জমতে দেরি। স্লাইসে কেটে নেওয়া চকলেটকে সাইড থেকে দিয়ে দিয়েছি, আবার একটু ট্যাপ করে দেব। ওপর থেকে দেব প্লাস্টিক র্যাপার। ওপর থেকে কাভার করে বারো থেকে তেরো ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব। বেঁচে যাওয়া চকলেট ক্রিমটা ফেলে না দিয়ে ছোট্ট চায়ের কাপে তুলে নেব। চামচ দিয়ে উপর থেকে কাভার করে গার্ডার দিয়ে আটকে দিতে হবে। এটা সার্ভ করব না, এমনি বাড়িতে খাবো।
জমে যাবার পর এই কাপ আইসক্রিমকে ওপর থেকে চকলেটের কোটিং করে নিতে পারেন। কাপ আইসক্রিমকেও বারো থেকে তেরো ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব। আরও অর্ধেকটা গাঢ় দুধ আর ক্রিমকে একইভাবে ফেটিয়ে নিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে নিয়ে ট্যাপ করে নিতে হবে। ওপর থেকে দেব বাটার স্কচ সস বা বাটার স্কচ সসটা দেবার পর আবার থেকে ফেটিয়ে নেবার পর বক্সে রাখতে হবে। কালারটা খুব একটা ফুটে উঠবে না, তাই আমি ফেটাইনি। ওপর থেকে দেব বাটার স্কচ ক্রাঞ্চ। তৈরি হয়ে গেল বাটার স্কচ সস আইসক্রিম। জমার জন্য কাভারটা বন্ধ করে ফ্রিজারে রেখে দিতে হবে। বেঁচে যাওয়া গাঢ় দুধ আর ক্রিমের মধ্যে দেব কফি। এটা কফি ফ্লেভারের আইসক্রিম তৈরি হবে, তাই কফি গুলিয়ে দিয়েছি। আমি আগের থেকেই টু টেবিল স্পুন দুধের মধ্যে ওয়ান টেবিল স্পুন কফি মিশিয়ে রেখেছিলাম। কফি দেওয়ার পর খুব ভালোভাবে বিট করে নিয়ে রাখতে হবে একটা টিফিন বক্সে। দশ থেকে এগারো ঘন্টার জন্য রাখবো ফ্রিজারে। আপনি ওভারনাইটও রাখতে পারেন। ভালোভাবে ট্যাপ করে দিতে হবে যেন কোনো বাতাস না থাকে। উপর থেকে দিতে হবে প্লাস্টিক র্যাপার যেন কোনো আইস ক্রিস্টাল না পড়ে। জমার জন্য টিফিন বক্সকে বন্ধ করে ফ্রিজারে রেখে দিতে হবে। ওভারনাইট ফ্রিজে রাখার পর আইসক্রিমকে বের করে নিয়েছি। সম্পূর্ণ আইসক্রিম সার্ভ করার আগেই খেতে চাইবে, তাই কাপ আইসক্রিমকে দিয়ে ভুলিয়ে রাখতে হবে। সব থেকে প্রথমে চকলেট আইসক্রিমের কাভারটা সরিয়ে নেব। প্রচণ্ড লোভনীয় লাগছে, ইচ্ছে করছে প্রথমে আমি নিজেই খেয়ে নিই। একইভাবে সম্পূর্ণ আইসক্রিমের র্যাপার আর কাভারটাকে সরিয়ে নিতে হবে। খুবই ভালো আইসক্রিম জমেছে। Vanilla butterscotch sauce ice cream, vanilla butterscotch crunch ice cream, chocolate ice cream আর কফি আইসক্রিম। একই সাথে সম্পূর্ণ আইসক্রিম বার করে নিই, বাইরে প্রচণ্ড গরম, গলে যাচ্ছে। কফি ফ্লেভারের র্যাপারটা সরিয়ে দিয়ে টাচ করছি, তাও হাতে লাগছে না। তাড়াতাড়ি করে সার্ভ করে নিতে হবে, বাইরে এতটাই গরম যে অল্পতেই আইসক্রিমগুলো গলে যাচ্ছে। প্রথমে চকলেট আইসক্রিমকে সার্ভ করে নেব, একটা প্লেটে সার্ভ করে নেব। চকলেটগুলো যে গ্রেট করে দিয়েছিলাম গোটাই আছে, গলে যায়নি। ওপর থেকে মেল্ট করা চকলেট দিয়ে গার্নিশিং করে দেব। কফি ফ্লেভারের ice cream, butterscotch crunch ice cream, butterscotch sauce ice cream, butter স্কচের sauce দিয়ে গার্নিশিং করে দেব। বাটার স্কচ আইসক্রিমের মধ্যে ক্রাঞ্চ দিয়ে গার্নিশিং করে দেব। বাদ বাকি মেল্ট করে নেওয়া চকলেট দিয়ে গার্নিশিং করে দেব। আপনি গার্নিশিংয়ে ছাড়াও সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেল একই বেস দিয়ে চার রকম ফ্লেভারের আইসক্রিম। কতটা ক্রিমি আইসক্রিম হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। অল্প টেম্পারেচারের মধ্যেই গলতে শুরু করে দিয়েছে। এতেই বোঝা যায় আইসক্রিমের মধ্যে ক্রিমের মাত্রাটা একদম পারফেক্ট আছে। যদি ক্রিমটা পারফেক্ট পড়ে থাকে আইসক্রিম মুখে দিলেই গুলিয়ে যাবে।
দারুণ টেস্টি আইসক্রিম হয়েছে, খেয়ে নেবার পরই সার্ভ করেছি। কেন আইসক্রিম দেখতে গেলে আমার লোভ তো একটুকু সামলায় না। বাজারের আইসক্রিম চাইতে একটুকু স্বাদ কম হয়নি, বরং স্বাদটা একটু বেশিই আছে। প্রচুর লোভনীয় হয়েছে, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। সার্ভ করে নেওয়া আইসক্রিম অনেকেই খেলো, সবাই একটাই কথা বলল, প্রচুর টেস্টি হয়েছে। বাজার থেকে এইটুকু আইসক্রিম কিনে খেয়ে দেখুন, প্রচুর দাম নিবে। তো আর কিনে না খেয়ে এইভাবে তৈরি করতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুবই সহজভাবে তৈরি করেছি একই বেস দিয়ে চার রকম ফ্লেভারের আইসক্রিম। আমি চার রকম ফ্লেভারের আইসক্রিম আলাদা করেও সার্ভ করেছি। দারুণ স্বাদের chocolate ice cream, butterscotch sauce ice cream, butterscotch crunch ice cream, coffee ফ্লেভারের আইসক্রিম। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।